কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান Prantik Guide. PG ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়।
Netaji Subhas Open ইউনিভার্সিটিতে যারা ইউজিতে এবছর অ্যাডমিশন নেবে, অর্থাৎ 2025-26 সেশনে ইউজিতে অ্যাডমিশন হতে গেলে কী কী যোগ্যতা লাগে, কত টাকা admission fees, form fill up কীভাবে করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এখানে কটা সাবজেক্ট রয়েছে আর কবে থেকে অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে এবং সিলেবাস কি এবছর চেঞ্জ হবে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আজকে তুলে ধরবো, তোমাদেরকে ইনফরমেশান দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর 2025-26 সেশনে স্টুডেন্টদের জন্য বলছি যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে সমস্ত ইনফরমেশান আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো, দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এক ঝলকে দেখে নিতে পারবে। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে যাবে, শুধুমাত্র 2025-26 স্টুডেন্টরাই জয়েন হবে। সমস্ত সাবজেক্ট, এখানে কি কি সাবজেক্ট রয়েছে প্রথমে বলি। এখানে রয়েছে বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, সোশিওলজি, ইকোনমিক্স এবং রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, বিলিস, এই সমস্ত সাবজেক্টগুলো রয়েছে। সায়েন্সও রয়েছে, কমার্সও রয়েছে, অর্থাৎ প্রায় 15টার মতো সাবজেক্ট রয়েছে। এখানে রয়েছে প্রায় 15টার মতো সাবজেক্ট। এবার এই সমস্ত সাবজেক্টগুলো যারা অনার্স করতে চাইছো, এখানে কিন্তু পাস বলে কিছু হয় না, সমস্ত সাবজেক্টের অনার্স। অন্যান্য যে রেগুলার ইউনিভার্সিটিগুলো সেখানে জেনারেল স্ট্রিমেও ভর্তি হওয়া যায়, এখানে কিন্তু কোনো জেনারেল স্ট্রিম নেই আলাদা করে। এখানে শুধুমাত্র অনার্স, অনার্সের সঙ্গে পাস সাবজেক্ট থাকে। এখানে সমস্ত সাবজেক্টে অনার্স কোর্সে ভর্তি হতে হয়। কোন সাবজেক্টে ভর্তি হতে গেলে কী কী যোগ্যতা লাগে? শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই অ্যাডমিশন নেওয়া যায়। সমস্ত প্রক্রিয়াটা কিন্তু অনলাইনেই হয়, এটা মাথায় রাখবে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কোথাও আলাদা করে ফিস জমা করতে হয় না, সমস্ত প্রক্রিয়া অনলাইনেই। যে কোনো স্টাডি সেন্টারের আন্ডারে তোমরা অ্যাডমিশন নিতে পারো, যে কোনো স্টাডি সেন্টার। আর এর জন্য কোনো স্টাডি সেন্টারকে কোনো পে করতে হয় না, সমস্ত পেমেন্ট অনলাইনে করতে হয়, ইউনিভার্সিটিকে পেমেন্ট করতে হয়, সে এক্সাম ফর্ম ফিল আপ হোক বা অ্যাডমিশন প্রসেসটা হোক। তবে হ্যাঁ, ইংলিশ সাবজেক্টে যদি তোমরা অনার্স নিতে চাও, সেখানে কিন্তু 40% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিকে 40% মার্কস থাকলে তাহলে তোমরা ইংলিশ অনার্স নিতে পারবে। এডুকেশনে যারা অ্যাডমিশন নেবে, এডুকেশন যারা অনার্স নেবে, তাদের 45% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। অথবা এখানে তোমরা যারা ভোকেশনাল করেছো বা সায়েন্স সাবজেক্ট, তারাও অ্যাডমিশন নিতে পারবে এডুকেশন অনার্সে। এছাড়া সমস্ত সাবজেক্টে অর্থাৎ বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিওলজি, এই সমস্ত সাবজেক্টগুলোতে ভর্তি হতে গেলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাডমিশন নিতে পারবে, অনার্স নিতে পারবে। এখানে অ্যাডমিশন ফিস পড়ে 4050 টাকার মতো, 4050 টাকার মতো। সেটা বাংলা, ইতিহাস, ইংরাজি, political science, public administration, sociology, economics, education and commerce, এই সমস্ত সাবজেক্টের জন্য 4050 টাকার মতো পড়ে, যেটা আগের বছর লেগেছিল। এবছর নতুন করে আবার কিছু তথ্য দিতেই পারে, সেটা আমি ইনফরমেশন জানিয়ে দেবো। কিন্তু আগের যেটা লেগেছিল আগের ইয়ারে 4050 টাকার মধ্যে হয়ে গিয়েছিল। এটা কিন্তু প্রতি ইয়ার, এটা কিন্তু পার ইয়ার, অর্থাৎ প্রতি বছরের চার্জ, এটা এক বছরের চার্জ। সেমিস্টার সিস্টেম, এখানে সেমিস্টার, দুটো সেমিস্টার একসঙ্গে এক্সাম হয়, অর্থাৎ এক বছরে গিয়ে পরীক্ষাটা দিতে হয়। সেমিস্টার 1 অ্যান্ড 2 মিলে একটা বছর, অর্থাৎ 3 বছরে 6টা সেমিস্টার, কিন্তু পরীক্ষা হবে তিনবার। এখানে সমস্ত প্রক্রিয়াটা বলেছি অনলাইনে হয়। অনলাইনে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু অনলাইনে তোমাদের স্ক্যান করাতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে। সেখানে লাগবে মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং আধার কার্ড এবং অবশ্যই একটা মোবাইল নাম্বার আর ইমেল আইডি। মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করানো থাকতেই হবে, মোবাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করানো থাকতেই হবে। যারা এখনও পর্যন্ত মোবাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করোনি, অবশ্যই মোবাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নেবে, নাহলে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না। একটা নাম্বার দুজন শেয়ার করবে না, একটা নাম্বার এবং অল্টারনেটিভ নাম্বার পর্যন্ত। এখানে দেখবে অল্টারনেটিভ নাম্বার একটা দিতে হয়, নিজের একটা মোবাইল নাম্বার দিচ্ছ, সেই মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে আরও একটা অল্টারনেটিভ নাম্বার দিতে হয়। মূল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার তোমরা কেউ শেয়ার করবে না। যে ফর্ম ফিল আপ করবে, যে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করবে, সে সম্পূর্ণ নিজের জন্যই ফর্ম ফিল আপে ওই মোবাইল নাম্বারগুলো কাজে লাগাবে। যদি কারোর অল্টারনেটিভ মোবাইল নাম্বার না থাকে, তাহলে বাড়ির দাদা, দিদি বা বাবা মা, তবে সেই দাদা দিদি এনএসইউতে অ্যাডমিশন নিয়েছে বা নিচ্ছে সেই রকম ক্যান্ডিডেট না যেন হয়, এটা মাথায় রাখতে হবে। সেজন্য বাবা মার মোবাইল নাম্বারটা দেওয়াই বেটার। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কবে থেকে অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে। দেখো, এখনও পর্যন্ত এনএসইউ কোনো নোটিশ দেয়নি, তবে আগের বারে জুন মাসে শুরু হয়েছিল। আগের বছর অর্থাৎ 2024 সালে জুন মাসের 26 তারিখ থেকে অ্যাডমিশন প্রসেসটা শুরু হয়েছিল। তাই এবছরও আশা করা যায় যে জুন মাসের 20 তারিখের পরে তোমাদের অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে। এটা চলবে 2 মাস 3 মাসের মতো চলে, 2 থেকে 3 মাসের মতো অ্যাডমিশন প্রসেসটা চলে, 2-3 মাস ধরে চলে, এটা নিশ্চিত থাকো, চাপের কিছু নেই। যারা অধীর আগ্রহে রয়েছে তারা নিশ্চিত থাকো, এখনও পর্যন্ত NSOU UG first ইয়ারে অ্যাডমিশন প্রসেসটা শুরু হয়নি, সেটা প্রবলি স্টার্ট হবে জুন মাসের শেষের দিকে বা জুলাইয়ের ফার্স্ট উইকে হতে পারে। সমস্ত ইনফরমেশন আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, সমস্ত কিছু পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, প্রান্তিক গাইড কোচিং সেন্টারে যারা অ্যাডমিশন নেবে তারা সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশান এবং অ্যাসাইনমেন্ট সব কিছু পেয়ে যাবে। খুবই স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস, অ্যাসাইনমেন্ট প্রোভাইড করি, তাই অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া প্রান্তিক গাইড থেকে অনলাইন ক্লাস প্রোভাইড করা হয়, যেটা কিন্তু অন্য কোথাও পাবে না।
আমরা অনলাইন ক্লাস প্রোভাইড করি। যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা যোগাযোগ করে নেবে, অ্যাডমিশন হওয়ার পরে সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইড তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, তাই যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এবারে আসি যে এবছর কি সিলেবাস চেঞ্জ হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরে, কারণ সমস্ত ইউনিভার্সিটিতে সিসিএফ বা এনইপি, কারিকুলাম ফ্রেমওয়ার্ক বা ন্যাশনাল এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষানীতি সমস্ত ইউনিভার্সিটি, ভারতবর্ষের সমস্ত ইউনিভার্সিটিতে প্রায় চালু হয়ে গিয়েছে, কিন্তু বাকি রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তাই এবছর ধরে রাখো, এবছর থেকে, কারণ 2 বছর হয়ে গিয়েছে, তাই এবছর ধরে রাখো তোমাদের নতুন সিলেবাসে পড়াশোনা করতে হবে। এবছর থেকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি নতুন সিলেবাস চালু হওয়ার সম্ভাবনা প্রবল। এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি এবছর থেকে চালু হবে। সেখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট আসবে, সমস্ত কিছু আমি পরের ভিডিওতে জানাবো। নতুন সিলেবাসে কী কী আসছে, কী কী আসতে পারে, সমস্ত কিছু জানাবো। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে। নতুন সিলেবাস কিন্তু খুব কঠিন হবে, এটা মাথায় রেখো, কারণ ক্যালকাটা ইউনিভার্সিটি বা বিদ্যাসাগর, বর্ধমান, কল্যাণী সমস্ত ইউনিভার্সিটিতে কিন্তু এনইপি চালু হয়ে গিয়েছে। তাই তোমরাও ধরে রাখো, তোমাদের অবশ্যই অবশ্যই এনইপি অর্থাৎ নতুন সিলেবাস কিন্তু চালু হওয়ার সম্ভাবনা প্রবল। সেখানে কিন্তু সিলেবাস হিউজ হয়ে যাবে, নাম্বারও বাড়বে, সাবজেক্টও বাড়বে, সমস্ত কিছু আমি জানিয়ে দেবো, চিন্তা নেই, চ্যানেলের সঙ্গে থাকো। আর অবশ্যই করে আমি চাইবো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও।